আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের কারখানা। যারা অরিজিনাল যে কোনো বক্সের সাউন্ড বক্সের কাভার যারা বানিয়ে নিতে চান কারখানা থেকে, তারা সেরকম একটা কারখানা খুঁজছেন, সেরকম একটা প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু যে কোনো ধরনের সাউন্ড বক্সের কাভার কিন্তু আপনি কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে এবং তৈরি করে কিন্তু নিতে পারবেন। এবং কেউ যদি না আসতে পারেন, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এইসব কাভারগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে কিন্তু ডেলিভারি করা হয়। তা আজকে যে এইসবের যে অনার রয়েছে পারভেজ ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন পারভেজ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
ভাই ঈদের পর তো যেহেতু দেখা হলো ভাই, এখন মোটামুটি কাজ কেমন কি পরিস্থিতি ভাই?
ভাই। এখন মোটামুটি ঈদের পর কাজ কাম আছে মোটামুটি, তাই অনেকদিন পর আজকে আমরা একটা ভিডিও দিমু আপনাদের দেখার জন্য।
জি ভাই, এই পাশে এটা কি ভাই? এই পাশে এটা কি?
এগুলা সব ওই যে জিন্সের ভিতরে যেগুলো ভালো মানের মাল, এগুলা বানিয়ে রাখা হয়েছে। আর সবসময় সবাই তো ছোট থেকে বড় বন্ধু দেখে, আমি এবার বড় থেকে ছোট বন্ধু দেখাবো।
মানে এখান থেকে বানাই রাখছেন,
এই জি জি, এটা লাগা পেস্টিং, এটা হলো গা পেস্টিং এর সর্বোচ্চ দামি মাল।
বড় থেকে ছোট বন্ধ দেখাবেন দেখি তাহলে ভাই। এটা কি, এটা কি মাল ভাই?
এই পেস্টিং মালটা দেখাই, এটা লাগা আঠারোর পেস্টিং, এটা আঠারোর মাল।
আঠারো পেস্টিং মাল।
জি, এটা আঠারোর মাল। এই পেস্টিং মাল মনে করেন মনিটর পনেরো আঠারো সব ধরনের মালই আছে। পেস্টিং মাল মনে করেন আট আট হাজার সাত হাজার পর্যন্ত পেস্টিং মাল আছে। এটা হলো সর্বোচ্চ দামি মাল, এর উপরে আর দামি মাল হয় না। আর আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, যে আমাদের যে বেলগুলো, এই বেলগুলা কিন্তু এমনি সাধারণ বেলের থেকে একটু আলাদা, একটু উন্নত মানের বেল। আর যে বেলকুটা, এই বেলকুটা কিন্তু চড়া। সবাই বলে যে ভাই চড়া বেলকু দিন না, চড়া বেলকু এই আটাটাও অনেক দিন থেকে মাল ছিঁড়া দেবে তো আটা ছিঁড়ে না, এটা খুব ভালো মানের। আর রিংগুলো কিন্তু আমাদের মোটা, ঠিক আছে, রিংগুলো আমাদের মোটা। আর যেই কোনায় যে এলাস্টিক দেওয়া হয়, এলাস্টিকটা কিন্তু খুব ভালো মানের, এটা অনেক দিন ইউজ করতে পারবেন। অনেকে অনেক বেল আছে, এটা মনে করেন অনেক লুজ, মানে এটা টান দিলে বেশি বলে না, কিন্তু আমাদের অনেক হাট, এটা খুব ভালো কোয়ালিটি, চায়না থেকে আনা, এটা চায়না
আচ্ছা ভাই, আপনার এখানে কি ধরনের আপনি কাভারগুলো তৈরি করে থাকেন ভাইয়া?
প্লাস্টিক। আমাদের এখানে সব ধরনের কাভার তৈরি করা হয়, জেবিএল, কি ফোর, বই, আরসিএফ, ক্যাকটিন, ইবি, সব ধরনের কাভার তৈরি করা হয়, কম দামি বেশি দামি। এটা হলো পেস্টিং বা সর্বোচ্চ দামি মাল দেখাইলাম, কারণ আপনারা দেখতে পারেন
ভাই আমার আপনাদের এখানে কাভার ভাই কত টাকা থেকে শুরু ভাই?
আমার এখানে কাভার ছয়শো টাকা থেকে শুরু আট হাজার পর্যন্ত আছে। পেস্টিং মাল সর্বোচ্চ দামি বড় মাল।
মানে ছয়শো টাকা থেকে আট টাকা আট হাজার টাকা পর্যন্ত।
জি জি
ভাই এই যে কাভার তৈরি করেন, কাভারের ভিতরে এই যে ফোমটি দেন, এই যে
জি, এই ফোমটা হয়েছে গা, এই যে দেখেন, এই অনেকে বলে যে ফোম পাতলা, আমাদের ফোমগুলো পাতলা না, এটাকে বলা হয় টু এম এম ফোম। এটা ষাট ইঞ্চি লম্বা, আর এই ফোমে যেই মোটা, এটা টু এম এম। হ্যাঁ, এর মোটা ফোম দিয়া মানে বানানো যায় না, আর এর মোটা ফোম ষাট ইঞ্চি নাই, আর ষাট ইঞ্চি ছাড়া মাল বানানো সম্ভব না, কারণ ছোট ফর্মে তার জোড়া দেওয়া যায় না, তো ফর্মে তো জোড়া দেওয়ার সিস্টেম নাই। আর এই যে আমাদের কিছু মাল বানায় রাখছি, ঠিক আছে, যারা মাল নিতে চান, এই যে ক্যাকটিন মাল আছে, জেবিএল আছে, কি ফোর আছে, যারা যেই ধরনের মাল চান সব ধরনের মাল আছে। মনিটরে পেস্টিং মাল বানানো আছে আমাদের কাছে, দু এক জোড়া বানানো থাকে আমরা কাস্টমার দেখানোর জন্য, কিন্তু পেস্টিং মালগুলো আমরা বানায় রাখি না সবসময়, যে অর্ডার দিলে হয়তো দুই একদিন সময় নিয়ে আমরা মালটা বানায় দিই।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু কোনো কাস্টমার যেহেতু ইহার মানে ঢাকার শহর যদি ইহার মানে মাল কিনতে চলে আসে, সেক্ষেত্রে কোনো ভাই যদি বলে ভাই আমার মালটা এখনই আপনি ভাই এই আমার সামনে বসে তৈরি করে দেন, সেটা কি দিতে পারবেন?
জি জি, যদি কেউ আসে আমাদের এখানে মাল নিতে জন্য, সে আইসা দুই ঘন্টা দেড় ঘন্টা বৈশা থাইকা মাল বানায় নিতে পারবে। আমাদের এক জোড়া মাল বানাইতে সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা লাগে, এটা ভালো মানের মাল। আর যেটা মোটামুটি মাল ওগুলা আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে হয়ে যায়, যেটা যে ধরনের মাল নিতে থাকেন।
ভাই এখন এই লোকে ভাই এটা কি কি সিলাইতেছে ভাই?
এটা হলো পকেট। পকেটে আমরা যে বেলকু লাগাই আর পকেটটা লাগাই দিই, যে পকেটটা জানি সুন্দর দেখায়, পকেটটা আমরা খুব ভালোভাবে লাগাই। আপনারা চাইলে এই যে দেখতে পারেন, এই যে পকেটটা লাগানো, জি এই যে পকেট, এখানে টেক, এটা টেকের সিস্টেম, এটা হ্যান্ডেলের সিস্টেম।
আর আর ভাই জি এই পকেট লাগাইছেন এই।
এখানে কাইটা নিতে হবে, আমরা কাইটা দেই না, এটা এরা কাইটা লইবে মন মতো।
তা ভাই এই মেশিন এটা কি কি মালে কাজ চলতেছে এটা?
এটা লাগা ভিআইপি কালাপট্টি। এই যে কালাপট্টি মালটা কিন্তু দেখতে বোঝা যায় কম, কিন্তু যখন কালাম বক্সে পরা মালটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? মালটা বক্সে পরালে খুব সুন্দর লাগে। এটা কালাপট্টির মাল। আর শিলিগুলো কিন্তু ছোট ছোট, এটা শিলিগুলো ছোট ছোট, আরেকটা আছে শিলি বড়, আর এটা শিলি ছোট।
আর ভাই এই মেশিনে কি কি কাজ চলতেছে ভাই এটা?
এইটাও মনে করেন এই যে কালাপট্টির মাল চলতেছে, আর ওই যে ওই সাইডের মিশিংয়ে পেস্টিং মাল চলতেছে। এই পেস্টিং মাল একটু দেখান তাদের। আমরা যে পেস্টিং মাল,
ভাই এই লোকটাকে ভাই এই লোকটা তো ভাই আমি চেহারা চেহারা লাগে ভাই।
এই লোকটা আমাদের ভাতিজা লাগে এই লোকটা, ঠিক আছে?
আপনার ভাতিজা ভাই এই লোকটা আগে কোন জায়গায় দেখছিলাম।
জি হ্যাঁ, আগে এখানে আসছিল, মাঝখানে বেড়াইতে গেছিল, এখানে আবার আইসে।
জি তাই ভাই এই লোক এখন এটা কি এটা কি লেখা যাচ্ছে ভাই?
এটা লেগা পেস্টিং মালের পকেটিং। এই দেন পকেটিং, এই কাপড়টা কিন্তু আমাদের ওয়াটার প্রুফ কাপড়, পকেটিং দিয়েও পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ কাপড়।
এটা এরকম সিস্টেম কাপড় যেটা পকেট দিয়েও পানি ঢুকবে না।
জি
আর এটা দেখেন আমাদের কত সুন্দর নিখুঁতভাবে লাগানো। আর যেটা কমপ্লিট মাল, এই যে দেখেন,
এটা
এই দেখেন এখানে যে হ্যান্ডেল আছে হাত দিয়া ধরবে, এখানে যে হ্যান্ডেল হাত দিয়া ধরবে, পকেটের উপর দিয়া ধরবে, এখানে পানি ঢোকার কোনো সিস্টেম নাই, দেখছেন?
হুম
এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এটা মনে করেন পানি বালতি দিয়ে মারলেও পানি ঢুকবে না এটার ভিতরে, পকেট দিয়ে যে ঢুকবে সেই সিস্টেম নাই।
আচ্ছা ভাই এই যে
পকেটে আমরা এই ওয়াটার প্রুফ একটা কাপড় লাগাই দিচ্ছি জানি পানিটা না ঢোকে, ঠিক আছে?
আচ্ছা ভাই যে পেস্টিং কাভার রেটগুলো কত টাকা থেকে শুরু হয় ভাই?
পেস্টিং এর বাদে রেট শুরু হয় পঁয়ত্রিশশো টাকা থেকে, পঁয়ত্রিশশো টাকা থেকে একদম আট হাজার পর্যন্ত রেট।
আট হাজার টাকা পর্যন্ত।
জি,
আর ভাই এই পাশে এটা কি মাল চলতেছে ভাই এটা?
এইটাও পেস্টিং একটা আঠারো মাল কাজ করছে, এখন একটা পনেরো মালের কাজ চলতেছে। পেস্টিং মালটা গোলাইতেছে, এটাকে বলে গোলায়।
হুম
এই তিনটা পার্ট একখানে করে মালটা জয়েন দিতেছে, তো এটাকে বলে গোলায়। এই আঠারো মালটা কমপ্লিট হয়েছে আর পনেরো মালটা কমপ্লিট করতেছে।
ভাই এ ভাই এই কারিগর আপনি এখানে কতদিন যাবত কাজ করে ভাই? নতুন নতুন মনে হয় ভাই।
এই কারখানাটা জিগান কতদিন ধরে কাম করে?
ভাই আপনি নতুন নতুন
আট আট দশ বছর।
বারো বছর ধরে কাজ করেন। হ্যাঁ পারুজ ভাই এখন আমরা কি দেখতেছি ভাইয়া?
ভিডিও চালু করেন। এখন আপনাদের যে আমরা মালগুলা দেখাবো, অনেকে বলে ভাই মাল নেই, অনেক জায়গা থেকে মাল নেয়, যারা মাল নেয় এরা বলে কি ভাই কি জিন্স কাপড় কি মাল দিলেন, মাল হলো টাইম দিয়ে লাগাই ছেড়ে দিলে উপরে যায়। আসলে ওরকম উপরে কোনো সিস্টেম নাই। যারা গ্যাবার্ডিং মাল দিয়া মাল স্টেজ মাল দিয়া মাল ছিলায় তাদের মাল স্টেজ মালটা তো টান দিলে বলে, এই কারণে ওই মালটা লাগানোর পরে ছেড়ে দিলে উপরে যায়। আর আমাদের নন স্টেজ মাল দিয়া মাল করা, এটা অরিজিনাল জিন্স কাপড় দিয়া মাল করা নন স্টিচ, এটা সম্পূর্ণ নন স্টিচ অরিজিনাল জিন্স কাপড়। এটা টান দিলে কোনো বলবে না, এটা যে মানুষের যে বলবে যে ভাই মাল নিছি মাল লাগাইছি ছেড়ে দিছি উপরে দেওয়া জায়গা, বা এক মাস দুই মাস পর মাল ছোট হয়ে যায়, ওরকম কোনো সিস্টেম নেই।
অরিজিনাল জিন্সের কাপড়।
এটা অরিজিনাল কাপড় দেওয়া জিন্স কাপড় দিয়ে করানো, এটা সম্পূর্ণ নন স্টিচ কাপড়, এটা কোনো এই ছোট হওয়ার কোনো সিস্টেম নাই। এটা
ভাই এখন যে কাভারটা দেখতেছেন এটা রেটটা কত হবে ভাই?
এটা ভাই আঠারো মাল, এটা হলো আঠারো মাল, এটা হলো সর্বোচ্চ আঠারোর ভিতরে, এটা জিন্সের ভিতরে দামি।
ভাই আঠারো মালের ভিতরে এটা তো রেট কয়টা হয় ভাই?
আঠারো মাল মনে করেন রেট মনে করেন আঠারোশো থেকে তিন হাজার পর্যন্ত।
আঠারোশো তিন হাজার, মানে বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
জি, এই যে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মানে শিলির ভিতরে ডিফারেন্স আছে, এটার ভিতরে ডিফারেন্স আছে, কাপড়ের ভিতরে ডিফারেন্স আছে। এই কারণে কোনটা কোনটার কি রেট এটা ফোনে দিলে ফোনে বলে দেওয়া যায়, কিন্তু এইভাবে একুরেট ভাবে বলা যায় না আর কি, বুঝছেন?
ভাই আপনার মাল কি এখানে স্টক আছে, এছাড়া কি আরো অন্য কোনো কোনো স্টক আছে ভাই?
জি, এখানে লাগে আমরা কিছু মাল, এখানে অল্প কিছু মাল রাখছি, আর বাকি আমাদের গোডাউনে মাল আছে, গোডাউনে মাল রাখা আছে।
জি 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 ভাই দেখি তাহলে আপনার গোডাউনে ভাই মাল কিরকম স্টক আছে দেখি তো ভাই।
আসেন আপনি গোডাউন দেখাই।
ভাই
গোডাউনে আসলে ভেতরে বাতি নাই তো, সামনে একটা বাতি, ওই যে একটা টিস্যু মালের দিকে দে।
জি মানে এখানে তো ইউজ পরিমাণ মাল স্টক আছে।
জি জি, এখানে স্পোর্টিং মাল আছে। আর ঈদের ভিতরে জানেন যে বাচ্চা কিনে ভালো হয়েছে, তখন আমরা বেচা পুরো খালি করে লাইছিলাম।
জি
এখন মনে করেন ঈদের পর আইসা আমরা এই বানাই বানাই আবার গোডাউনে ভর্তা আছি। এটা হলো গা টিস্যু, এটা হলো গা এই বক্সের কাভারের জগতে সবচেয়ে কম দামি মাল এটা।
কম দামি,
জি, এটা হলো সবচেয়ে কম দামি, একটু আগে দেখাইছি বেশি দামি।
মানে কয় ইঞ্চি মালের এটা?
এটা হলো গা পনেরো মালের।
পনেরো মালের।
জি, এটা হলো গা টিস্যু, এটা হলো গা টিস্যু, এত ওর লাগা জিন্স ওটি দামি। আর এটা হলো গা টিস্যু, এটা টিস্যু কাভার, এটা হলো গা বক্সের ভিতরে কম দামি। অনেকে মনে করেন কয় ভাই আমার মাল পুরান, আমি দামি কাভারটা কি করবো, আমার একটা কম দামি কাভার দেন। তখন মনে করেন এই যে পনেরো মাল,
ভাই এটা রেটটা কত হয়?
এটা রেটটা মনে করেন বারোশো টাকা, বারোশো আছে, এগারোশো আছে, আবার দামিও আছে।
বারোশো টাকা। মানে মানে পনেরো পনেরো ইঞ্চি বক্সের কাভার মাত্র বারোশো টাকা, যেটা ই দিয়ে শুরু হয়।
জি জি জি।
বারোশো টাকা থেকে শুরু।
আর এই যে মনিটর মাল আছে, এটা হলো মনিটর,
মনিটর এটা কি কম দামি নাকি দামি?
এটা কম দামি, দামি দামি মনিটর ভিতরে রাখা আছে। আর ওই যে আছে চল্লিশ ইঞ্চি মাল।
মানে এখানে যেগুলো আছে এটি সব কম দামি।
হ্যাঁ, ওই যে ভিতরে গুলো কম দামি, এই সামনের গুলো আবার একটু দামি। হ্যাঁ, এগুলো ইবি ক্যাট কিনে এগুলো এখানে রাখছি।
জি
আর এই যে, আর যারা অনেকে মনে করেন কালারিং ইচ্ছা টিস্যু চাই, যে মনে করেন অনেকে ব্লু কাঁচা, অনেকে বলে যায় ভাই ব্লু কালার টিস্যু দিয়ে আমার একটা মাল বানাই দেন, কোনো আবার ব্লু বর্ডার থাকে, এই যে এই জন্য ওই যে ব্লু টিস্যু আছে আমাদের কাছে, লাল মাল আছে, কালো মাল আছে, ব্লু মাল আছে, যে মানে তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল থাকে, লাল, কালো আর হইলো ব্লু, তিনটা।
জি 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 যে যেটা দিয়ে বানিয়ে দিচ্ছে সেটা দেওয়া যাবে।
জি, তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল থাকে, আর তিনটা কালারের একই প্রাইস। আর যদি কোনো আনকমন মাল কেউ বলে ভাই আমরা এইভাবে বানাই দিবেন, তখন সেই কাপড় আইনা আমরা বানাই দিতে পারি। ওই কাপড়ের যেই রেটটা, যে যতটুকু কাপড়ের দামটা যতটুকু বেশি ততটুকু বেশি দিলে আমাদের হবে ইনশাল্লাহ। আর এই আমাদের শিলিগুলা দেখেন, এই যে এই মালগুলা কিন্তু শিলি ছোট ছোট, এই মালগুলা কিন্তু শিলিগুলা কিন্তু ছোট ছোট, আর দেখছেন এই ছোট ছোট কারণে মালটা টেকসই বেশি আর দেখতেও ভালো লাগে।
হুম
আর কোনায় লাল আছে, কালো আছে, ব্লু আছে, যে যেভাবে নিতে চান সেভাবে দেওয়া হবে।
তা দাদা ভাই আপনি দোকান আসলে ভাই কীভাবে আসতে হবে? হ্যাঁ,
আমার দোকানে আসতে হবে গুলিস্তান নাইমা, মনে করেন ওইখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিলে তাঁতিবাজার মসজিদ থেকে ইসলামপুর আসলে হবে। ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে ইসলামপুর প্লাজা, আটতলায় আমাদের কারখানা। আমাদের কোনো দোকান নাই,
আর কেউ যদি ভাই না আসতে পারে সেক্ষেত্রে কী ব্যবস্থা আছে?
ডিসপ্লে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে কল দিয়ে দিলেই আমরা নিয়ে আসতে পারবো। আর আমাদের কোনো দোকান নাই, আমাদের এখানে কারখানা, যারা মাল নিতে চান সরাসরি কারখানায় এসে পড়বেন। আর